হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আমরা চলে আসলাম কুচিয়াকালী হরিবাসর, সেতাবগঞ্জ থানা, বোচাগঞ্জ, দিনাজপুর। এই যে আমরা হরিনাম সংকীর্তন শোনার জন্য আমার ছোট ভাই আর আমি চলে আসছি রাত্রি আমার ছোট্ট একটি গাড়ি নিয়ে। এখানে অনেক সুন্দর হরিবাসর হয়। এই যে সামনে কমিটি বসা আছে। এই যে অনেক ভক্তবৃন্দ মা বোনেরা হরিনাম শ্রবণ করতেছেন। অনেক সুন্দর হরিনাম সংকীর্তন চলতেছে। এই যে বন্ধুরা, এই মণ্ডপটি, এই যে হরিনাম চলতেছে, আপনারা অবশ্যই এই কলিযুগে হরিনাম শ্রবণ এবং কীর্তন শ্রবণ করবেন। এখানে আজকে মোটামুটি গত দুই দিন হয়ে গেছে, আমরা তৃতীয় দিনে আসছি এখানে হরিনাম শ্রবণ করার জন্য। অনেক ভক্তবৃন্দ অবিরাম শুনতেছে, অনেক সুন্দর হরিবাসর চলতেছে। এই যে আমি আর আমার ছোট ভাই এখানে আসছি হরিবাসরে একটি ছোট্ট ব্লগ ভিডিও বানানোর জন্য। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহ করবেন। আমরা নতুন, একেবারে নতুন ছোট্ট ইউজার, আমরা আমার বেশি দিন হয় নাই। এবং ভিডিওটি কেমন হচ্ছে না হচ্ছে আপনারা অবশ্যই, এখানে আরও আছে মা কালী মায়ের মন্দির। জায়গাটার নামকরণ নাম যেমন কুচিয়াখালী, এই যে এই মায়ের মা নাম কালী মায়ের নামেই নামকরণ করা হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, এখন আমরা চলে আসলাম নিচে। এই যে হরিনাম সংকীর্তন ঘিরেই মেলা বসেছে এখানে। মেলার মধ্যে অনেক, এই যে এখানে অনেক ফুচকার দোকান, চটপটি, কসমেটিক্স আর ইত্যাদি এখানে দোকান পাট বসেছে। আপনারা অবশ্যই কেনাকাটা করতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, এই যে অনেক দোকান।
এই যে দোকানে অনেক অনেক কসমেটিক্স পাওয়া যায় এখানে। এই যে দেখুন বন্ধুরা, এই যে আরেকটি কসমেটিকের দোকানে চলে আসলাম। সাথেই তৈরি হচ্ছে মুখরোচক ফাস্টফুড, পাঁপড়, মরিচের চপ, ঝালবড়া। আরও এখানে আছে এই যে দেখেন চানাচুর আছে, আচার আছে, বারো মশলা, বাদাম ভাজা ইত্যাদি অনেক ধরনের। তো বন্ধুরা অলরেডি এই যে আমার আরেক কয়েকজন ভাই এসে তাদেরকে ফোন করতেছি, তোমরা কোথায় কোথায় আছো, দেখা করো আমাদের সাথে। পাশে এই যে মিষ্টির দোকান, অনেক সুন্দর। আরেকটি দোকান আছে এখানে, খেলনার দোকান। এই যে খেলনা, ছোট বাচ্চাদের খেলনার জন্য অনেক সুন্দর। পাশে আরেকটি দোকান, এই যে দেখুন অপরূপ দৃশ্য গ্রামের, অনেক সুন্দর লাগছে দেখে আমাকেও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের এই আমার ছোট্ট সংক্ষিপ্ত ভিডিও সমাপ্তি করতেছি। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।